বিগত সরকারের অনীহা ও আন্তর্জাতিক জটিলতায় আটকে আছে লালমনিরহাট বিমানবন্দরের কার্যক্রম। বিমানবন্দরটি জাতীয় নিরাপত্তা ও ভূকৌশলগত কারণে দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হওয়ায় বেশ কয়েকবার চালুর উদ্যোগ নিলেও নানা কারণে তা আলোর মুখ দেখেনি। এভিয়েশন বিশেষজ্ঞদের মতে, দেশের অর্থনীতি, যোগাযোগ ব্যবস্থা, শিল্প বাণিজ্য প্রসার এবং ভৌগোলিক ও আন্তর্জাতিক পর্যায়ে সব হিসাব নিকাশ পাল্টে দিতে পারে এই বিমানবন্দর। এতে বাংলাদেশের উন্নয়নে খুলবে উত্তরের দুয়ার। এ অবস্থায় দেশি বিদেশি চাপ উপেক্ষা করে দেশের স্বার্থে এই বিমানবন্দর চালু করা এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে।
এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বিমানবন্দর হিসেবে পরিচিত। ব্রিটিশ আমলে কিন্তু এটি চালু ছিল এবং সেখানে যাত্রী ওঠানামা এবং বিমানবাহী ব্রিটিশ আমলের যে যারা কর্মকর্তা ছিল তারা কিন্তু যাতায়াত করত। তো দীর্ঘ সময় পর কিন্তু এটা বন্ধ হয়ে পড়ে আছে, এটি পরিত্যক্ত অবস্থায় আছে। তো এই বিমানবন্দরটি যদি চালু হয়, লালমনিরহাটের অর্থনৈতিক অবস্থা ঘুরে দাঁড়াবে। এখান থেকে খুব সহজেই ঢাকা এবং বিভিন্ন দেশে কিন্তু যাতায়াত করতে পারবে মানুষজন।
প্রায় তেরোশো একর জমি অকেজো হয়ে পড়িয়াছে। এই জমিগুলা অনাবাদি বা কিছু আবাদ চলছে। এটা যদি বিমানবন্দর হয় বা আন্তর্জাতিক বিমানবন্দর রূপান্তরিত হয়, তাহলে এই এলাকার থেকে সরকার কোটি কোটি টাকা রোজগার করতে পারবে এবং জনগণের জন্য সুবিধা হবে, এলাকাবাসীর জন্য সুবিধা হবে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিগত সরকারগুলোর লালমনিরহাট বিমানবন্দর চালুর বিষয়ে অনীহা থাকলেও অন্তর্বর্তী সরকার এ নিয়ে কাজ শুরু করেছে। লালমনিরহাটের পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালু করতে নির্দেশ না দেওয়ায় কেন আইনি কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। আদালতের এই আদেশে লালমনিরহাটবাসীর দীর্ঘদিনের দাবি নতুন গতি পেয়েছে।
কিন্তু লালমনিরহাট বিমানবন্দর, এই বিমানবন্দরটি আমরা দীর্ঘদিন থেকে একটা স্বপ্ন দেখে আসছি যে এই বিমানবন্দরটি যদি চালু হয় আমাদের উত্তরাঞ্চলের জীবনমান কিন্তু পাল্টে যাবে এবং এই বিমানবন্দরটি চালু হলে এখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে। পাশাপাশি এখানে কিন্তু প্লেন কিন্তু যাতায়াত ব্যবস্থা একটা হবে আকাশপথে। আর যাতায়াত ব্যবস্থা হলেই কিন্তু এখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষ আসবে এবং খুব স্বল্প সময়ে যে ঢাকাগামী, ঢাকা সহ যে দেশের বিভিন্ন জায়গায় যারা যাবে এখান থেকে, এই পথটা কিন্তু আসলে সহজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু দীর্ঘদিন থেকে কিন্তু একটা আশার আলো দেখছি, কিন্তু আমাদের এই স্বপ্নটা কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। আমরা আশা করবো খুব শীঘ্রই যাতে আমাদের এই বিমানবন্দরটি চালু হয় এবং এই অঞ্চলের মানুষের যাতে স্বপ্ন এটা পূরণ হয়।
আমাদের এই বিমানবন্দরটি এতদিন অকেজো হয়ে পড়েছিল, এই বিমানবন্দরটি যদি আবার পুনরায় চালু হয় তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে। আমাদের কর্মসংস্থান বাড়বে, আমাদের জায়গা জমির দাম বাড়বে, আমাদের জীবন মান উন্নত হবে।
গত মাসে হাইকোর্টের বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ Asif হাসানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এক রিটের শুনানির পর রুল জারি করেন। এই রুলের আদেশ লালমনিরহাটবাসীর মধ্যে নতুন আশা ও উদ্দীপনা তৈরি করেছে। এলাকাবাসীর দাবি, বিমানবন্দরটি চালু হলে আঞ্চলিক উন্নয়ন ত্বরান্বিত হবে এবং যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আসবে। লালমনিরহাট বিমানবন্দর চালু হলে তা শুধু উত্তরাঞ্চলের জন্য নয়, বরং পুরো বাংলাদেশের অর্থনীতি, শিল্প, পর্যটন ও কৌশলগত যোগাযোগ ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করবে। উনিশশো একাত্তর সালে নির্মিত চার কিলোমিটার রানওয়ে বিশিষ্ট এই বিমানবন্দর একসময় দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম অবকাঠামো ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। পরবর্তী সময়ে এটি পরিত্যক্ত হয়ে পড়ে।
উত্তরাঞ্চলের একমাত্র বিমানবন্দর লালমনিরহাট, এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকার থাকার কারণেই শুধু আমাদেরকে আশ্বাসের বাণী শুনিয়ে গিয়েছেন। আগামীর দেশের রাষ্ট্রনায়ক tareq rahman, জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় এলে সর্বপ্রথম উত্তরাঞ্চলের মানুষের কথা বিবেচনা করে এই বিমানবন্দরটি চালু করার জোর দাবি জানাচ্ছি।
সবকিছু মিলিয়ে লালমনিরহাট বিমানবন্দর হতে পারে একটি আঞ্চলিক বাণিজ্য ও পর্যটন হাব। এ বিমানবন্দর চালু করতে প্রয়োজন হবে না নতুন করে ভূমি অধিগ্রহণের। মূল অবকাঠামো এখনও অক্ষত রয়েছে। রানওয়ে, টারমাক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ের মতো কাঠামো পুনঃসংস্কার করলেই এটি সচল করা সম্ভব। আল মাসুদ নয়ন, নাগরিক প্রতিদিন।